খুবই গুরুত্বপূর্ণ একটি আজকে টিপস। দাড়ি চুল সবারই পেকে যায়, দিয়ে এখন এটাকে মানে খুব সমস্যা ভোগে যায়, চুল পেকে যায়, তারপর হলো খুশকি। এটার জন্য তো আমরা ব্যবহার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি Dr bellal Hossain, প্রভাষক আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজ এন্ড হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা যে যেখানে আছেন খুবই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি আজকে টিপস, সেটা হলো যে এই যে দাড়ি চুল সবারই পেকে যায়, অকালে পেকে যায়। দ্বিতীয়ত হলো যে চুল পড়ে যায়, তৃতীয়ত হলো খুশকি। এই তিনটা ঝামেলা নিয়ে বাংলাদেশে বাংলাদেশে সারা পৃথিবীতে এখন এটা নিয়ে মানে খুব সমস্যা ভোগে। তাই আজকে আমি আপনাদের আলোচনা করব এমন একটি মেডিসিন, সে মেডিসিনটি আপনার জন্য যেমন দরকার, আর এটা সম্পূর্ণ শুনলে এটার সাথে আপনি গাছের নামও জেনে যাবেন, গাছও ব্যবহার করতে পারেন। আজকে যে মেডিসিনটির নাম হলো লৌসোনিয়া ইনার মিস। এই ইনার মিসটা হলো মেহেদি পাতা। এই মেহেদি পাতা নিয়ে আলোচনা করব। এটা আপনার কি কি কাজ করবে? নাম্বার ওয়ান হলো আপনার যাদের অকালে চুল পড়ে যায়, চুল পেকে যায়, তারপর হলো খুশকি, এটার জন্য তো আমরা ব্যবহার করি, মাথায় দিই না। কিন্তু আপনি যদি এটা মাদার টিনচার, এই যে লৌসোনিয়া যদি মাদার টিনচারটা ব্যবহার করেন, তাহলে আপনাকে ঝামেলা পোহাইতে হয় না। এটা যে কোনো হোমিওপ্যাথিতে পেয়ে যাবেন। আমি এতটুকু বলতে পারি যে আপনি সরাসরি ব্যবহার করার ফলে যে উপকারটা পাবেন তার চাইতে হাজার গুণ বেশি উপকৃত হবেন। তাই এটার নাম কি? লৌসোনিয়া ইনারমিস। এটা ব্যবহার করো মাদার টিনচার। এটা থ্রি এক্স এবং সিক্স এক্স পর্যন্ত সর্বোচ্চ পাওয়ার। এরপরে চার এখনো বানানো হয়নি। আপনারা এই মেডিসিনটি ব্যবহার করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনাদের তিনটি যে সমস্যা, এই তিনটি সমস্যা দূর হয়ে যাবে। সর্বশেষ কথা হলো যে আমার নামে আপনারা ফেক আইডির মাধ্যমে প্রতারিত হচ্ছেন, সতর্ক থাকবেন। আমার ইউটিউব চ্যানেল Dr. Solution যদি যে নাম্বারটা দেখবেন, সব জায়গায় যদি নাম্বার থাকে এবং সেটা যদি আপনাকে কল করে বা আমাকে দেখাইতে পারে, তাইলেই বা আমার এই চেম্বার একটা নাম্বারই হলো zero one eight two five nine one five zero nine three, এটি হলো মূল নাম্বার। এটার ভিতরে হোয়াটসঅ্যাপ আছে, এটার ভিতরে ইমো আছে। এই দুই জায়গা থেকে আপনি কি করতে পারবেন, আমাদের কাছে সিরিয়াল নিতে পারবেন বা চিকিৎসা নিতে পারবেন, পরামর্শ নিতে পারবেন, বা আপনার বিপদ আপদে আপনার পাশে আমি থাকতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।